Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন with rupomita's channel, আমি রূপমিতা রয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন মাছের রেসিপি। এটা হচ্ছে পুকুরের মোরলা মাছের পাতুরি। হ্যাঁ, মোরলা মাছের পাতুরি তোমরা হয়তো শুনে থাকবে, আবার অনেকে নাও শুনে থাকতে পারো। আজকে রেসিপিটা সম্পূর্ণ আমার দিদা রান্না করছে। দিদার হাতের রান্না খুবই স্পেশাল, আর দিদা খুব ভালো রান্নাও করে, তোমরা সেটাই দেখতে পারবে। তোমাদের সাথে আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। সো চলো let's start, দেখে নেওয়া যাক মোরলা মাছের পাতুরির রেসিপি।
প্রথমে দেখো এখানে মোরলা মাছগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। এটা খুবই ছোট ছোট, এটা পুকুরের মোরলা মাছ, সেটাকে আমার দিদা পরিষ্কার করে কেটে ধুয়ে নেবে। আর মোরলা মাছ কাটাটা খুবই সহজ একদম ব্যাপারটা, জাস্ট পেটটা গেলে দিলেই হয়ে যায়। তারপর দিদা সমস্ত মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে দেখো দিদা সব কটা মাছ ধুয়ে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেবে। যেহেতু প্রথমে আমরা মোরলা মাছের পাতুরি করব, তাই জন্য এখানে সমস্ত মশলা মেখে নিতে হবে। তারপরে জিরে গুঁড়ো দিয়ে মাখছে, তারপর লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দেবে। তারপর দেবে হচ্ছে পেঁয়াজ বাটা, একটা গোটা পেঁয়াজ এরকমভাবে হামালদিস্তায় থেতো করে নেওয়া হয়েছে, কুচি করে কেটে সেটাকে দেওয়া হবে। তারপরে সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে মেখে নিতে হবে। এখানে কিন্তু সমস্ত মশলা পরিমাণ মতো দিতে হবে, কারণ এরপর কিন্তু আমরা আর কোনো মশলা ইউজ করব না। তারপরে দেখো কলা পাতা নিয়ে নেওয়া হয়েছে, যেহেতু পাতুরি সেজন্য আমরা কলা পাতাতেই করব, তা সেই কারণে প্রথমে কলা পাতাটাকে ভালো করে সেঁকে নেওয়া হচ্ছে, যাতে এর যে ময়েশ্চারটা আছে সেটা সম্পূর্ণরূপে চলে যায়। তাহলে কি হবে, যখন পাতুরিটা আমরা মোড়াবো, মোড়ানোটা খুবই ইজি হবে আর ভেঙে যাবে না। সমস্ত কলা পাতাগুলোকে রেডি করে নিচ্ছি। তারপরে পাতুরিটা রেডি করার জন্য প্রথমে দেখো দিদা একটা কলা পাতা নিয়ে নিয়েছে, যেরকম তোমাদের ইচ্ছা সাইজ অনুযায়ী কেটে নিতে পারো। তার মধ্যে মোরলা মাছগুলোকে দিয়ে ভালো করে মুড়িয়ে, চারপাশটা ভালো করে মুড়িয়ে একটা সুতো দিয়ে বেঁধে দেওয়া হবে। যেরকম আমরা অন্যান্য মাছের পাতুরি করে থাকি, ঠিক সেম প্রসেসে এটাকে করে নেওয়া হচ্ছে। সমস্ত পাতুরিগুলোকে রেডি করে তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মোরলা মাছটা কিন্তু খুবই ছোট এবং আমাদের পাতুরিটা কিন্তু ভাজতে টাইম লাগবে, তো সেই কারণে আমাদের একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। তারপর দেখো একটা প্যান নিয়ে নেওয়া হয়েছে। এখানে টোটাল আমরা তিনটে তিনটে পাতুরি রান্না করব। আর প্যানটা গরম হয়ে গেছে, তারপরে আমরা এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখানে টোটাল আমরা তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়েছি, কারণ এই পাতুরিটাকে আমাদের দুটো পিঠেই ভালো করে ভেজে নিতে হবে।
সেই কারণে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখলে মোরলা মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং ভালো করে ভাজাও হবে। এখানে দেখতে পাচ্ছ অনেকটাই ভাজা হয়ে এসছে। তারপর এটাকে উল্টে দিতে হবে মাঝে মাঝে। আর পাতুরিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ তোমাদেরকে আর একটা কথা জানিয়ে দিই, মোরলা মাছ যেটা আমাদের বেঁচে গিয়েছিল সেই বেঁচে যাওয়া মোরলা মাছ থেকেও কিন্তু আমরা আর একটা ডিশ তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। আর এই মোরলা মাছ যেহেতু পুকুরের, এই রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, খুব অসাধারণ লাগে। আর গরম ভাতের সাথে কিন্তু জাস্ট মোরলা মাছের পাতুরি জমে যায়। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে নাও জেনে থাকতে পারো। অনেকে হয়তো ভাবছো যে মোরলা মাছের পাতুরি কি করে খাবে, হ্যাঁ, বাট সিরিয়াসলি এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার না একবার ট্রাই করো। আর দেখতেই পাচ্ছ দিদা খুব ভালো করে পাতুরিগুলো দুটো সাইডে ভালো করে ভেজে নিয়েছে, তারপর এটাকে তুলে রাখছে। সো গাইস, আমাদের কিন্তু একটা রেসিপি অলরেডি ডান হয়ে গেছে, মানে মোরলা মাছের পাতুরিটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। এবার আমরা করে নেব মোরলা মাছ হচ্ছে মোরলা মাছ দিয়ে মূলো বটি বা মূলোর চচ্চড়ি। তাই জন্য দেখো মা এখানে মূলোগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছে। আর মূলোগুলোকে ঠিক আলু ভাজা যেরকম আলু কাটা হয় ঠিক সেরকমভাবে মূলোগুলোকে কেটে নিতে হবে। এবার খুব একটা সরু করা যাবে না, আবার খুব বড় বা মোটা সাইজেরও কাটা যাবে না, মোটামুটি মিডিয়াম সাইজের কেটে দেখতে পাচ্ছ এখানে এরকমভাবে মূলোগুলোকে কেটে নিচ্ছে। আর আলুগুলোকে কেটে আগে থেকেই রাখা আছে। তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তারপর এখানে দেখো প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছে। এখানে টোটাল তিন থেকে চার চামচ সর্ষের তেল আছে। এটা গরম হয়ে যাওয়ার পর এখানে গোটা একটা পেঁয়াজ এরকমভাবে চপ করে নেওয়া আছে, পেঁয়াজ কুচিটাকে এরকমভাবে দিয়ে দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমরা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটার ময়েশ্চারটা সম্পূর্ণরূপে চলে যাচ্ছে আর পেঁয়াজটা পিঙ্কিশ টাইপের ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলু আর কাঁচা লঙ্কা এখানে একসাথেই দিয়ে দেওয়া হয়েছে। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমরা এখানে টোটাল তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আলু আর পেঁয়াজটাকে ভালো করে আমরা ফ্রাই করে নেব। আর আলুটাকে মোটামুটি একটুখানি লাল লাল হওয়া পর্যন্ত আমাদেরকে ফ্রাই করে নিতে হবে। আলুটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় তাই জন্য এখানে দেওয়া হবে এক চামচ নুন, এক থেকে দেড় চামচ নুন দিয়ে দেওয়া হবে। তারপর দিয়ে দেওয়া হবে হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটাও আমরা টোটাল দেড় চামচ মতো দিয়েছিলাম। এখানে আপনারা নুন আর হলুদের পরিমাণটা পরিমাণ মতো দেবেন। আর দেওয়া হবে জিরে গুঁড়ো। আর এখানে আমরা আলাদা করে বেশি কিছু মশলা দেবো না, কারণ অলরেডি আমাদের মোরলা মাছে কিন্তু মশলা মাখানো আছে। মানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা অলরেডি কিন্তু মোরলা মাছে আগে থেকেই মাখানো ছিল, সেই কারণে আলুটা ভাজার সময় খুব একটা বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আলু আর মশলাগুলো যখন একটু ভাজা হয়ে আসবে তখনই আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে মোরলা মাছ যে মেখে রাখা হয়েছিল মশলা দিয়ে, সেই মেখে রাখা মোরলা মাছগুলোকে দিয়ে দেবো। তারপরে এখানে ওপর থেকে দিয়ে দেওয়া হবে মূলোটা। মূলোগুলোকে কেটে ধুয়ে রাখা হয়েছে, জল ঝরিয়ে রাখা হয়েছে, সেই মূলোগুলোকে ওপর থেকে দিয়ে দেওয়া হবে। দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো, কারণ মূলোগুলোর মধ্যে একটা ময়েশ্চার থাকে, একটা জলীয় ভাব থাকে, সেই জলীয় ভাবটা সম্পূর্ণরূপে চলে যাবে যদি ঢাকা দিয়ে রাখা হয়। তো সেই কারণে পরিমাণ মতো মূলো দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। তারপর দেখুন কিছুক্ষণ পর ঢাকনা খোলার পর আমাদের মূলোর কালারটা কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে আর আমাদের মশলাটা ফিফটি পার্সেন্ট মতো কুকড হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমাদের মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা সম্পূর্ণরূপে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মূলো থেকে কিন্তু প্রায় সামান্য পরিমাণে জল বেরিয়েছে, কারণ মূলোর মধ্যে এমনিতেই জলীয় ভাব থাকে, তাই জন্য মূলোটাকে ভালো করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতেই দেখতে পারবেন যে মূলো আর আলু দুটোই কিন্তু খুব ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। আপনারা মোরলা মাছ কিনে এরকম দুখানা রেসিপি পরপর কিন্তু বানিয়ে নিতেই পারেন। আর এটা সত্যি খেতে খুবই টেস্টি হয়। অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সো গাইজ, যতক্ষণ আমাদের মূলোটা ভালো করে ভাজা হচ্ছে, মানে মশলাটা কষানো হচ্ছে আর রান্না হচ্ছে, ততক্ষণ আমাদেরকে কষিয়ে নিতে হবে। আলাদা করে কষাতে কষাতে দেখতেই পারবেন যে অনেকটাই পরিমাণে অয়েল রিলিজ করা শুরু করে দিয়েছে। তখনই বুঝতে পারবেন যে মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। আর এখান থেকে যে পেঁয়াজ আর রসুনের যে একটা স্মেল বেরোয়, সেই স্মেলটাও কিন্তু সম্পূর্ণরূপে চলে যাবে। তখনই বোঝা যাবে যে মূলোটা পুরোপুরি কষানো হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। তারপর দেখুন কিছুক্ষণ পর আমাদের রেসিপিটা দেখুন একেবারে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আগে যে কালারটা ছিল সেটা কিন্তু একেবারে নেই। রেসিপিটা কিন্তু অলরেডি ডান। সো গাইজ, এরকম পরপর দুটো রেসিপি মোরলা মাছ দিয়ে মোরলা মাছের পাতুরি আর মোরলা মাছ দিয়ে মূলোর চচ্চড়ি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার ভিডিওগুলোকে দেখতে থাকবেন। সো গাইজ, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।